হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো ফির আই হাসিন দিলরুবাকে নিয়ে, এবং এটা কিন্তু গতকাল নেটফ্লিক্সে রিলিজ করেছে। সো কেমন হলো এই পার্টিকুলার প্রজেক্টটা? তো সত্যি বলতে এটার যে প্রথম পার্ট ছিল হাসিন দিলরুবা, সেখানে সেই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু দুর্দান্ত লেভেলে কিন্তু ছিল, শুধুমাত্র আমার নয় প্রত্যেকের কিন্তু ব্যাপক লেগেছিল। এবং সেখানে তাপসি পান্নুর ওই বোল্ড দৃশ্যগুলো এবং তার সঙ্গে সঙ্গে লাস্টে যে টুইস্টটা ছিল সেটা সবাইকে জাস্ট চমকে দিয়েছিল, এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকের অভিনয় বলো দারুণ কিন্তু ছিল। কিন্তু এই সেকেন্ড পার্টটার ক্ষেত্রে যেহেতু ফার্স্ট পার্টটা পার্টটা নেটফ্লিক্সে প্রচণ্ড কিন্তু পপুলার হয়েছে, সেই জন্যই আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে কোনো একদিক থেকে জোর করে এটাকে কিন্তু সেকেন্ড পার্টটাকে নির্মাণ করা হয়েছে, জোর করে এক্সটেন্ড করা হয়েছে। এটা যদি সেকেন্ড পার্টটা না আসতো আমার মনে হচ্ছে অনেক ভালো হতো। স্টিল আমি দেখলাম এবং আমার কিছু কিছু জায়গা কিন্তু বেশ ডিসেন্ট লেগেছে, এবং তারা যেখান থেকে গল্পটা শেষ হচ্ছিল সেখান থেকে কিন্তু তারা আবার কিন্তু রিস্টার্ট হচ্ছে গল্পটা, এবং তারা কিন্তু এখন দিল্লিতে অবস্থান করছে এবং একে অপরের সঙ্গে লুকিয়ে লুকিয়ে দেখা করছে, এবং তাদের মধ্যে একটা নতুন ক্যারেক্টার হচ্ছে উদয় হচ্ছে, সে হচ্ছে আমাদের সানি কৌশল। তো রানীজি, সানি কৌশল এবং রিশু, এদের মধ্যে কি কেমিস্ট্রি হবে, এবং তারপরে কিন্তু এখানে আবার হচ্ছে আমাদের অভিজিতের কিন্তু এন্ট্রিটা হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের জি জিমি শেরগিলের কিন্তু একটা এন্ট্রি হচ্ছে, এবং এই এতগুলো ক্যারেক্টার একে অপরকে ফলো করছে এবং তার সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশন কিন্তু চলছে। আলটিমেটলি ইনভেস্টিগেশনটা কোন দিকে এগোবে এবং এদের মধ্যেকার যে ট্রায়োর যে কম্বিনেশনটা এটা কোন দিকে এগোবে, এবং একটা জায়গাতে সানি কৌশল এবং তারা প্ল্যান করে কিন্তু এটা করেছে যে বিয়ে হবে তাপসি পান্নুর সঙ্গে, এবং তারপর আলটিমেটলি এই তিনজনের মধ্যেকার সম্পর্কটা কোন দিকে এগোবে বা কী বৃত্তান্ত, এই সমস্ত কিছু কিন্তু জানতে গেলে তো তোমাদেরকে নেটফ্লিক্সে গিয়ে কিন্তু এই প্রজেক্টটা দেখতে হবে। তো ঠিক আছে, প্রথম পার্টটা গল্পটা যেদিকে এগোচ্ছিল সেটা ভালো ছিল, মানে আস্তে আস্তে প্লটটাকে ক্রিয়েট করা হচ্ছে, কিন্তু সেকেন্ড পার্টে টুইস্ট রয়েছে, বাট সেই রকম টুইস্টটা কিন্তু অডিয়েন্সের মধ্যে ইফেক্টিভ কিন্তু হচ্ছে না। খুবই প্রেডিক্টেবল একটা টুইস্ট, মানে আমি এটা এক্সপেক্ট করিনি যে যেটার প্রথম পার্ট এতটা বেশি সাকসেসফুল, এতটা বেশি পপুলার হয়েছে, সেটাকে এইভাবে টেনে এক্সটেন্ড করে এইভাবে জোর করে এটাকে বানানো হবে। এখানে অবশ্যই মিউজিকের কাজ প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ খুব ভালো এবং তাপসি পান্নুর ওই অবতার কিন্তু আছে, ওরা বিশেষ করে ইয়াং অডিয়েন্স কিন্তু এটাকে বেশ এনজয় করবে। ওই দৃশ্যগুলোকে খুব ভালো করে কিন্তু করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ক্যামেরার কাজও কিন্তু ভালো। বিক্রান্ত মাসির পারফরমেন্স কিন্তু খুব ভালো, তাপসি পান্নুর পারফরমেন্স কিন্তু খুব ভালো এবং সানি কৌশল এখানে যে কটা দৃশ্যে আছে ফাটিয়ে দিয়েছে এবং তার ওই বৃষ্টির দৃশ্য এবং একটা সিনেমা হলের সামনে একটা দৃশ্য আছে, ছাতা নিয়ে সে দাঁড়িয়ে আছে, ওই জায়গাটার দৃশ্য, তখন তার যে আক্ষেপ, তার যে কষ্টটা, ওটা জাস্ট একটা দেখবে। এবং তারপরে যখন হল থেকে যখন বেরিয়ে আসছে, তখন তাপসি পান্নুর সঙ্গে যখন কথা বলছে, সেই জায়গাটা কিন্তু ব্যাপক। এবং এছাড়াও বিক্রান্ত মাসি এবং হচ্ছে আমাদের সানি কৌশলের মধ্যেকার যে ফেস অফটা যখন দেখা হচ্ছে, সেই জায়গাটা কিন্তু খুব ব্যাপক করে কিন্তু করা হয়েছে। এছাড়া টুইস্টগুলো খুব যে ওয়ার্ক করেছে তা কিন্তু নয় এবং এখানে জিমি শেরগিল কিন্তু খুব ভালো, খুব ভালো, যে কটা দৃশ্যে আছে তার পারফরমেন্স কিন্তু খুব ভালো হয়েছে। ডিসেন্ট ওয়াচ, তোমরা যদি দেখতে চাও তো ওয়ান টাইম কিন্তু দেখতেই পারো। এই ধরনের কাজ যা যারা খুব স্মার্ট অডিয়েন্স, যারা প্রচুর কাজ দেখে, তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা খুবই অর্ডিনারি কিন্তু কাজ মনে হবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো মোটামুটি ডিসেন্ট একটা ওয়ান টাইম ওয়াচ লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।